প্রিয় দর্শক শ্রোতা, আমার পেজে আপনাকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আমি চলে এলাম চমৎকার আরও একটি গ্রামীণ হাটের ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও ভাদুরিয়া বাজার। দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার ছাতইল ইউনিয়নের মধ্যে এই হাটটির অবস্থান। ভাদুরিয়া হাটটি অত্যন্ত জনপ্রিয় ও প্রাচীন একটি হাট। সপ্তাহে দুই দিন এখানে হাট বসে, রবিবার ও বুধবার। এই দুই দিন হলো এই হাটটির হাটবার। হাটের দিনে গ্রামীণ জনপদের এই হাটটি মানুষের পদচারণায় প্রাণবন্ত হয়ে ওঠে। ফাঁকা মাঠে গাছতলায় বসে সবজির বাজার। এই হাটটির পাশেই গড়ে উঠেছে ভাদুরিয়া উচ্চ বিদ্যালয় এবং তার পাশেই রয়েছে চেঙ্গন যুব উন্নয়ন সমবায় সংঘ। হাটের দিন ছাড়াও প্রত্যেক দিন শেষ বিকেলে এখানে জমজমাটভাবে বাজার বসে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই হাটে বিক্রয়ের জন্য। বিকেল হলেই এলাকার মানুষের গন্তব্যস্থল হয়ে ওঠে এই ভাদুরিয়া হাটটি। এলাকার মানুষের তেমন কোনো কাজ না থাকলেও শুধুমাত্র চা নাস্তার টানে এবং খোশ গল্পের কারণেই ছুটে আসেন এই হাটটিতে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভাদুরিয়া হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে